ওরই নেই ভালো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ভালো।
This is ছোঁয়া। তোমরা তো আমাকে চিনোই। অনেকদিন পর আমি আজকে তোমাদের সামনে একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম।
This is our family tour.
আমরা এখন পূর্বাচলে যাব।
New member and
এখন আমরা পূর্বাচলের রাস্তায়।
And this is Chua.
hello, সবাইকে দেখতে হবে, হ্যাঁ, একা দেখলে হবে না।
Then in back of car, this is my mamani and this is my mama who is sleeping, who is want to sleep.
But can't sleep.
Yeah.
You speak too loudly.
That's right, that's right, that's right, that's right. Look at traffic signal. Like this.
This is my papa.
হ্যাঁ,
Here is my papa.
কিভাবে কি Jubo League ঠিক হবে, যুবদল দল হবে,
Papa, hi. Say hi.
কি লাভ আমি বুঝলাম না। মাঝখান থেকে কতগুলা ভালো ভালো মানুষ মারা গেল কি
Papa, say hi.
হস্তান্তর
আজকে চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপে মিটিং হইব।
আমরা অপূর্ব এক রাস্তার মধ্য দিয়ে পূর্বাচলে ঢুকছি। এই রাস্তা দিয়ে আমরা যে গিয়েছি, আবার এই রাস্তা দিয়ে আমরা এসেছি। যাওয়ার সময় জ্যাম না থাকলেও আসার সময় হালকা একটু জ্যাম পেয়েছি।
বাণিজ্য মেলার পাশে।
আমরা এখন ফ্লাইওভারে ঢুকে গিয়েছি।
জি,
জানো এই ফ্লাইওভারের নাম কি? এটা হলো মগবাজার ফ্লাইওভার।
এই যে বলো, এইটা হলো মগবাজার মোড়।
এইটা হলো মগবাজার মোড়।
বামে গেলে বাংলা মোটর, উপরে দেখাও ওই যে ওইটা, হ্যাঁ। আর ডাইনে গেলে মৌচাক।
ওর কি ব্লগ আছে
হ্যাঁ, আমাদেরটা আর কি।
ইউটিউব?
হ্যাঁ,
কি তৌহিদ আফ্রিদি না বলে বিয়া করছে, কি বুয়া খবর মজা লইব।
ও রাস্তা ফাঁকে না নিচে দিয়ে যাইবা, আসার সময় উপর দিয়ে আসবা?
আসার সময় তো আর ফাঁকা পাবো না স্যার,
না ফাঁকার দিয়ে না, মানে আমার এখন নিচে উঠবা এলিভেটে।
এলিভেটেডে যাই গিয়ে, সামনে যাইলে আবার।
ভূমি ভবন,
দেখো বন্ধুরা, এই যে ভূমি ভবন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে ফ্লাইওভার, আর এই ফ্লাইওভার দিয়েই আমরা
মোবাইল আছে?
আস্তে আস্তে।
পূর্বাচলে যাচ্ছি। ফ্লাইওভারের মধ্য দিয়ে আমাদের অর্ধেক রাস্তা প্রায় হয়েই গেল।
যাওয়া যাবে।
এই
বাস
পুরা পুরা সবুজ, একটু লালও নাই হলুদও নাই,
আর যাও না, গাছের পাতার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই। ওয়াও,
Wow, এটা তো খুব ভালো রে।
হ্যাঁ রে, আমিও তো অবাক।
সম্পূর্ণ ফাঁকা।
এটা খুব ভালো, এটা
নোয়াখালীও ফাঁকা,
এটা
ইউজ
বনানীও ফাঁকা।
তুমি তো এটা
করলে।
This is
এই যে বন্ধুরা, আমরা এখন পূর্বাচলে চলে এসেছি।
সূর্যি মামা চলে যাচ্ছে।
দেখো সূর্যটা কিন্তু সেই রকম অনেক দারুণ দেখতে, কিন্তু মনে হচ্ছে যেন এখনই সন্ধ্যা হয়ে যাবে। ইমা, সন্ধ্যা হয়ে গেল না? আমরা বের হয়েছিলাম বিকাল 3:30টায়, আস্তে আস্তে 4টা হয়ে গেল। আমরা রওনা দিলাম এই 4টা, যেতে যেতে তো একটু সময় লাগবেই।
ক্লাস টিচার আমেরিকা চলে যাচ্ছে।
আর এখন তো 5টার সময় সন্ধ্যা হয়ে যায়, তাই আবার আমরা ছবি তুলেছি বসিয়ে, এর জন্য সময় বেশি লেগেছে। কিন্তু বন্ধুরা, আমরা তো বিকালবেলা গিয়েছিলাম, কিন্তু
যদি আপনারে ভালো রাখে।
তোমরা জানো সন্ধ্যাবেলায় কিংবা রাতের বেলায় গেলে তোমরা সেই মজা পাবে।
বেস্ট সিস্টার হইছে মারিয়া।
বিকালবেলা থাকলে তো অনেক মানুষ থাকে, আর রাত 12টা 1টার সময় তোমরা যদি যাও তাহলে দেখবে সেই রকম মজা হয়। আর তোমরা তো দিনের পূর্বাচল দেখেছিলে, এবার রাতেরটাও দেখে নাও। আর হ্যাঁ, পূর্বাচলে রাতের বেলায় রাস্তাটা সুন্দরভাবে ফুটে ওঠে। বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের ভিডিও দেখছো ঠিকই, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইবও করো, লাইক শেয়ার আর কমেন্টও তো করতে পারো। কেউ তোমরা কমেন্ট করো না, এখন লাইক পাই, আগে তো পেতাম না, কিন্তু এখন তোমরা কেউ কমেন্টই করো না। আমি তো কমেন্টে কোনো না কোনো সময় রিপ্লাই দিবই। আর যারা যারা সাবস্ক্রাইব করবে না তাদের আমি পিটি প্যাক আপ করে পাঠিয়ে দিব। এখন বন্ধুরা বলো তো আমরা কোন রাস্তায়? আমরা এখন আছি ফার্স্ট ইন্টারসেকশনে। ইয়াহু! এই সময় রাস্তাটা পুরো ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাক্কাস লাগছিল।
কে চেন্নাই গেছিলা?
আমি কাঁদছি কেন জানো? তোমরা সাবস্ক্রাইব করো ঠিক, এবার সাবস্ক্রাইবে তোমরা দুবার বাটন টিপো। দুবার বাটন টিপলে হয় কি, ফার্স্ট বার যেই সাবস্ক্রাইব করেছিলে সেকেন্ড বার বাটনটা টিপলে হচ্ছে সেটা আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়। তোমরা শুধু একবারই বাটন টিপবে, তাহলেই দেখবে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। তোমাদের সাবস্ক্রাইবটা করতে সমস্যাটা কি হয়? তাহলে তো আমরা যে ভিডিওটা দিব তার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবা।
এবার তোমরা গেস করো আমরা কোথায় আছি। ঠিক ধরেছো, আমরা সেকেন্ড ইন্টারসেকশনে আছি। আমার যে রোডটা কত পছন্দ হয়েছে তোমরা জানো না, আমার অনেক পছন্দ হয়েছে এই রোডটা। কি সুন্দর দেখো চারিদিকে ডিজাইন করা, একটা লম্বা হলো তো একটা চিকন। আমরা এখন আছি আর একটা ইন্টারসেকশনে। আর বলো না, এই রোডটাতে যে কত ইন্টারসেকশন আছে, মানে ইন্টারসেকশনগুলো অনেক সুন্দর, হেভি, একেবারে ঝাক্কাস লাগে আমার কাছে। এই যে এই ইন্টারসেকশনগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার লাইফে।
লাইটগুলো কালার
রোড ঘোরাঘুরির মধ্যে আমার এই রোডটাই বেশি ভালো লেগেছে।
চলো জলসিঁড়িতে যাই।
দীর্ঘতম রোড দিয়ে বিভিন্ন ধরনের ইন্টারসেকশন।
শাল মামা রেখে দিও। হ্যাঁ, আরে না জি না মামা, এটা আম্মু, এটা কার শাল না?
আর আজকে জন্য আনছিলাম আমার
এই তো যে কইছে রবি রবি জুতি গেছে
আর টাকুর জন্য।
Paw Patrol is on a roll.
একদিনে ছবি টিচারে ওই যে রূপকথার না কার ফ্রিতের পিসের মেয়েদের বলতে পারতেছিল না।
The dragonfly.
ওই যে নিচে যাচ্ছি এর জন্য, উপরের ব্রিজটার জন্য।
মামার জীবনে ডাকবো তাড়াতাড়ি, বাংলাটা
উপরের ব্রিজটা হচ্ছে এই যে ডানে বামে
Baba, আরে মামা,
হুম,
এলাকাগুলোতে যাওয়ার জন্য, ওই এলাকাগুলোতে
ফড়িং ইংরেজি কি?
ওই ড্রাগন ফ্লাই, ড্রাগন ফ্লাই
এসে
আর তোমার আর শোনো না, এ বলো, আবার বলো
দেখো দেখো
শুনে নাই মামা, শুনে নাই।
আরেকটা জিনিস আসছে, তুমি যদি গেস করতে পারো এখনই কমেন্টে বলে যাও।
পরে ইংরেজি পারো।
আর ড্রাগন ফ্লাই হবে তো মনে হয়।
পারছো না?
ড্রাগন,
এরপর এটা টিচার
আমার শুনছি কে জানি পারবে।
আমার তো মনে আসতেছে না, টিচার আমি বলতে পারি ওখানে টিচার
কে পারবে? এই তো শুনেছি ও পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা অন্য একটা ইন্টারসেকশন।
বলে কি ফড়িং ড্রাগন
Fly.
Dragon
dragon fly. হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে আসছে না।
Ladder.
ভাঙলো ভাঙলো, রাস্তা ভাঙলো।
ইন্টারসেকশন দেখেছি। আবার আমি বাবাকে বলছি যে বাবা তুমি তো ইন্টারসেকশন ঠিকই দেখছো, চলো আমরা একটাতে দাঁড়িয়ে ছবি তুলি।
এই না,
তখন বাবা বললো গাড়িটাকে সাইড করতে বললো এবং আমরা ইন্টারসেকশনে উঠে গেলাম।
Like
এবার আমরা ইন্টারসেকশনে নেমে এখান থেকে ওখানে, আবার ওখান থেকে এখানে, এমন করে হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম, এরপর ছবি তুললাম আর ভিডিও করলাম। তোমরা যদি আমাদের এই যে এই ভিডিওটা দেখো, তাহলে যদি দেখো আমার যদি বেশি ভিউয়ার্স হয় কিংবা বেশি সাবস্ক্রাইবার হয় আর লাইক যদি পাই, কমেন্ট, তাহলে আমি ট্রাই করবো প্রত্যেক দিনই একটা করে ছোটো ছোটো করে একটা ভিডিও দেওয়ার। আর তোমরা যাতে আবার ভেঙে না পড়ো এর জন্য আমি মাঝখান দিয়ে শর্টসও দিই। তোমরা নিশ্চয়ই আমার শর্টসগুলো দেখো।
না, ভিডিও হয় নাই।
এবার আমরা ইন্টারসেকশনের উপরে চলে আসছি। উপরে উঠে তো আমার কাছে মনে হচ্ছে যে মানে আমি উপরে উড়ে উড়ে আছি আর নিচের গাড়িগুলোকে আমি দেখছি, এমন মনে হচ্ছিল।
এটা আমরা ফ্রিজে দেখাইছি নি, এটা ফ্রিজে আইছে না?
চান্দানি রে নিয়ে ওই যে নীলা মার্কেটে যে হাঁসের মাংস খাইছে,
তা আমরা নিলাম আপনি আসেন পাই আনতা। চলো চলো।
রাজিনার পকেটে টেয়া নাই।
বললো কি খায় আমরা বললো কি
মার্কেটে খাবে কেন? হাঁস কিনে নিয়ে বাসায় রান্না করে খাবে।
না, আমার মজা আমার
Hey Mom, how you sit here? You have fell down from there.
You can feel that from here.
It's so risky. And very, very
বাপরে
এখানে ভালো আছে।
বন্ধুরা, তোমরা কি আমাদের টিম দেখতে চাও? এই যে এই ছয়জনে হলো আমাদের কীর্তিবিলাসের টিম।
তুমি ভিডিও করতেছ? আমি ভাবতেছি বানাইলো না।
এই যে গুহার ভিতরে বাস চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, এই গুহা থেকে গাড়ি বের হচ্ছে।
আমাদের বাংলাদেশের খুবই সুন্দর একটা প্লেস। এই জায়গাটার নাম হচ্ছে 300 ফিট
বন্ধুরা, তোমরা কি আমাদের এই ইউটিউব চ্যানেল কীর্তিবিলাসের চেয়ারম্যানকে দেখতে চাও?
পূর্বাচল এক্সপ্রেস
রাতের দৃশ্য দেখা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে চেয়ারম্যান আমাদের Sharmin Sultana Rima,
সরাসরি দেখাটা অনেক উপভোগ্য।
she is our chairman.
আরে এখানে
পরে এই করছে তো লাভ আছে কোনো? বাড়িওয়ালার টাকা আছে তো ঠিক নাই। আমার কথা হচ্ছে আমার অতিরিক্ত দরকার নাই, যেমনি আছে সামান্যভাবে চলে খাইতে পারলে সুস্থভাবে
বন্ধুরা, তোমরা কি খুশি এই ভিডিও দেখে?
এই যে ঢাকায় চলে এসেছি, যানজট আছে।
আচ্ছা, তোমরা কি ঢাকার রিয়েলিটি দেখতে চাও? ওকে, এতক্ষণ তো তোমাদের কাছে সামনে সুন্দর সুন্দর রাস্তা উপস্থিত করেছিলাম, এখন দেখো ঢাকার রিয়েলিটি দেখছো, খালি জ্যাম আর জ্যাম। এটাই হলো রিয়েলিটি অফ DHAKA.
The lesson, please.
কাঠের কাঠের বাড়ি, কাঠটা সহ এত বরফ, মনে হয় যেন বরফ মাখাই রাখছে। কাঠের বাড়িটাও এত ঠান্ডা। পানি তো বয়ে মুখে দুই নাই আমি,
মিস, আমার গলাটা কি ঠিক ছিল?
পুরো কোন রকমে গুলি করছি, করে মুখ ধুই নাই আর এত ঠান্ডা পানি।
এই যে বন্ধুরা, গাড়ি হচ্ছে টাকা দিয়ে দিয়ে পরে হচ্ছে আমরা এখন আবার বের হচ্ছি, ফের রওনা হচ্ছে আমাদের সেই সুন্দর ভাষাটার মধ্যে, সুন্দর সুন্দর বাসা, বুঝছো? আচ্ছা বন্ধুরা, আমি যেটা পক পক করছি তোমাদেরকে বিরক্ত লাগছে? বিরক্ত হইও না।
কুড়িল থেকে কারণ বাজার যাবো, এই নিচে দেহ জ্যাম, 10 মিনিটে আমরা চলে যাব।
হাতির দিনে মনে নাকি
হাতির ঝিল দিয়া নাইমা আবার উঠে যাইবা ইয়াতে সাত রাস্তা দিয়া ইউটা নিয়ে আবার উঠে যেমনি আইছে এমনি চলে যাইবা। এই যে এখন আমরা দেখছো বেইজিং এ চলে আসছি, আমরা দুবাই চলে আসছি, কোনো জ্যাম নাই কিছু নাই।
Miss, এটা হতে পারে যে what time is it now?
It's really look amazing.
What time is it now? এটা টাইম দিয়েছো, what time is it now?
ওই যে বামে দেখো দৃশ্যটা, ওই যে রাস্তার দৃশ্যটা দেখো,
What time is it now?
হ্যাঁ
ওই যে দেখো বামে লাল নীল গুলা কত সুন্দর লাগে।
হ্যাঁ,
What time?
এই যে বন্ধুরা, আবারও আমরা আমাদের মগবাজারের এই ব্রিজটা দিয়ে, ফ্লাইওভারটা দিয়ে আবার আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আমরা আজ খুবই খুবই ক্লান্ত, কারণ আমরা অনেক অনেক ছবি তুলেছি, ফটো তুলেছি, অনেক কিছু করেছি, তাই আর থাকতে পারছি না। এরপর গাড়িকে বললাম যে আমাদের বাসায় নিয়ে চলতে।
হট করে ঢুকে গেল।
হুম হুম
ওই যে ওয়াসা ভবন কোনটা ওইটা?
হুম ওই যে বগতুরি পাশেরটা, এই যে পাশে ছিল এফডিসি, যে এখানে শুধু নায়ক নায়িকা দেখার জন্য গেটের ভিতরে হাজার হাজার মানুষ থাকতো, এখন আর কেউ থাকে না।
ওনার তার
এখন নায়ক দেখার ফিলিংস নাই।
ওনার নায়ক নায়িকা
এখন তো ঘরে ঘরে নায়ক নায়িকা, বুঝেন না কেন?
আগে যে ছবি লে হলের মাঝে টিকিটের লাই যে মারামারি হইতো স্যার, আর অন হলের কিনে দিয়ে কেউ যায়
এই যে তোমার এই যে এইটা কেউ যায় না।
এখন তো ইউটিউবাররা এই যেই ভিডিও বানায় নায়ক নায়িকা মিস করে ফেলায়।
হলের।
মেইন রোড দিয়ে যাও, জ্যাম নাই মনে হয়, তাই না?
তাও একটু চেক করে নাও গুগলে,
না না, এদিক দিয়ে যাইয়া ইউটার্ন নিয়ে চলে আসো।
যে অ্যামাজন না পড়ি তাতে করে যেতে পারলে বাস।
না জ্যামে পড়বো না, জ্যামে না পড়া ওই যে আমরা ফ্লাইওভারে আবার উঠে যাবো, এলিভেটর টেয়াটার থেকে ফ্রিটা শেখ হাসিনারটা তুলতাম।
তাই
বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই রাস্তায়।
সরকার ভালো।
এই রাস্তাটা পেরো হলেই পরে আমাদের বাসা।
সরকারই তারে ভালোবাসে, যে বেতন বাড়াইবো তারে ভালো, যে বেতন বাড়াইবো তারে ভালো।
তো তোমাদের লাস্টে আমি তোমাদের ভিডিও লাস্টে বললাম আবারও যে তোমরা কিন্তু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমাদের নতুন নতুন ভিডিও তো তোমরা আগেই পেয়ে যাবে।
আসলে এটাই। আমি এখন সরকারের বাইরে গেলে আমার।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.